আসসালামু আলাইকুম। আজকে আবার একটি নতুন গরু নিয়ে আসলাম। এই দেখেন কত সুন্দর একটি গরু। গরুটি বিক্রি করা হবে। দেখেন, যদি কারো পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের কমেন্ট করে জানান। অনেক সুন্দর একটি গরু। গরুটি বিয়াইছে কালকে, মানে একদিন আগে বিয়াইছে। এই দেখেন পিছনের সাইডটা দেখেন, দেখেন বাচ্চাটাও সুস্থ আছে। অনেকে দুধের জন্য গাভী খুঁজেন, তারা এটি নিতে পারেন। এটার দাম দেখে পছন্দ হলে আলোচনা করে ঠিক করা হবে। গাভীটির দুধ কিন্তু 18 লিটার করে হয়। বিশাল একটি গাভী। যদি কারো পছন্দ হয়ে থাকে আমাদের কমেন্ট করে জানান। ধন্যবাদ।